আম, এবারের আমাদের ঈদের জমাত আমরা Eid in the Park committee in partnership with Lonely Orphan, আমাদের চ্যারিটি পার্টনার, আমরা ওদের সাথে পার্টনারশিপ হয়ে আমরা এবারের ঈদের আহ, জমাত আ- আয়োজন করেছি এবং আমাদের স্পন্সর আছেন সোনারগাঁও রেস্টুরেন্ট এবং মুস্কান লন্ডন এবং cake and custard and J J four security. ওনারা আহ, আমাদেরকে স্পন্সর করেছেন এবং আমরা ওনাদের সহযোগিতায় এবারের আহ, ঈদের আহ, জমাতের আয়োজন আমরা সম্পন্ন করেছি। আপনাদের সবাইকে আহ, ঈদের দিনে দেখা হবে। আসসালামু আলাইকুম। আহ, Eid in the Park committee Tower হ্যামলেটসের পক্ষ থেকে সকল মুসলমান ভাই বোনদেরকে আবারও ঈদের জমাতের দাওয়াত মাইল্যান্ড স্টেডিয়ামে আগামী আহ, রোববার আহ, ইনশাআল্লাহ আমরা ঈদের সকল আহ, ঈদ- ঈদের জমাতের সকল প্রস্তুতি সম্পূর্ণ করেছি। ইনশাআল্লাহ আগামী রোববার দিন আহ, সকাল সাড়ে নয়টায় ঈদের জমাত মাইল্যান্ড স্টেডিয়ামে হবে। সবাই আহ, সকল মুসলমান ভাই বোনদেরকে আমরা দাওয়াত দিচ্ছি, আপনারা মাইল্যান্ড স্টেডিয়ামে এসে আপনার পরিবার পরিজনকে নিয়ে আপনারা সবাই একসাথে আহ, আমাদের সাথে ঈদ উদযাপন করুন। এবং আম, আমাদের আহ, অনুরোধ থাকবে, আপনারা যারা স্টেডিয়ামে আসবেন সবাই আপনারা পায়ে হেঁটে আসলে ভালো হয়। যাদের আহ, উম, দূর থেকে আসা, আপনারা এসে যদি পার্কিং করেন আপনারা একটু সেন্সিবলি পার্কিং করবেন, যাতে আপনাদের পার্কিংয়ের কারণে অন্য কারো কোনো অসুবিধা না হয়। এবং আপনারা ঘর থেকে অজু সেরে আপনারা যদি আসেন তাহলে ভালো হবে। আপনারা আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা সাড়ে নয়টার জমাত, আপনারা আহ, নয়টার আগে চলে আসলে ভালো হয়, কারণ আমরা সব সময় আহ, আমরা দেরি করতে হয়। এবার কিন্তু আমরা অন টাইম আমরা আহ, শুরু করবো ইনশাল্লাহ জমাত। সবাইকে অনুরোধ করছি আপনারা সবাই মাইল্যান্ড স্টেডিয়ামে, আমরা গত ষোলো বছর ধরে আমরা অর্গানাইজ করে আসছি ঈদ ইন the park. আমরা এবারও আহ, প্রতিবারের চেয়ে ভালো আয়োজন করেছি। আপনারা আপনারা সবাই আসবেন, অন টাইমে আসবেন। আপনাদের সবাইকে অনুরোধ জানাচ্ছি যে আপনারা এসে আমাদের এই অনুষ্ঠানকে আম- এ, এ, সফল করবেন এবং আমরা সবাই মিলে একসাথে ঈদ উদযাপন করব। আপনারা সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যে একসাথে কতজন মুসল্লি এখানে জামাত আদায় করতে পারবেন?
আমরা একসাথে এখানে প্রায় দশ হাজারের মতো ফেসিলিটিস আছে। আশা করব আমরা আহ, আগামী আহ, গ- বিগত দিনে আমরা দশ হাজারের উপরে হয়েছে। আহ, এবার যেহেতু গত ঈদ উল আ- আ, ফিতরে আমরা জমাত করতে পারিনি, আবহাওয়ার কারণে ক্যান্সেল করেছি, আমরা আশা করছি যে এই ঈদ উল আজহার জমাতে দশ হাজারের উপরে আহ, বেশি আহ, মুসল্লির সমাগম হবে। আ, আশা করছি ইনশাল্লাহ আমাদের সম্পূর্ণ প্রস্তুতি আছে। আমরা দশ হাজারের উপরে আহ, যদি মুসল্লিরা আসেন আমরা এই আহ, সবাইকে আহ, জায়গা সংকুলন করে দিতে পারবো ইনশাল্লাহ।
বইনাইন্তর ব্যবস্থা আছে না?
আম, না, অবশ্যই আমাদের সিস্টারদের জন্য জায়গা আছে, সেপারেট জায়গা। আমি অনুরোধ করব সবাইকে যে আপনারা আম, আপনাদের পরিবার পরিজন নিয়ে, বোনদেরকে নিয়ে আসবেন, বাচ্চাদেরকে নিয়ে আসবেন সবাই একসাথে। আর আশা করি আ- আবহাওয়া ভালো হবে এ- এখন পর্যন্ত আবহাওয়া। আর যদি আবহাওয়া খারাপ হয় আমরা অন the day হয়তো ক্যান্সেল করতে পারি। এটা আবহাওয়া আহ, উপরে নির্ভর করবে ইনশাল্লাহ। আর <clears throat> আপনারা সবাই আসবেন, পরিবার পরিজন সবাইকে নিয়ে আসবেন, বাচ্চাদেরকে নিয়ে আসলে আমি মনে করি ভালো হয় ইনশাল্লাহ, সবাই এনজয় করবেন।
আপনারা কোনো পার্কিং এর ব্যবস্থা?
আমরা গত দু বছর ধরে আমাদের নিজস্ব সাউন্ড সিস্টেম, আমরা আর স্টেডিয়ামের সাউন্ড সিস্টেম ব্যবহার করতেছি না। গত দুই বছর ধরে আমাদের সাউন্ড সিস্টেম অত্যন্ত ভালো, কোনো অসুবিধা হয়নি। আর আশা করছি আল্লাহর হুকুম হলে আর কোনো অসুবিধা হবে না, যেহেতু আমাদের নিজস্ব সিস্টেম দ্বারা আমরা সাউন্ড চালিয়ে যাচ্ছি গত দু বছর ধরে।
So, Alhamdulillah, Allah subhanahu wa ta'ala has once again given us uh, tawfiq to observe the ten days of Dhul Hijjah. Uh, like Allah subhanahu wa ta'ala says, Wal Fajri wa layalin ashr. So these ten days are the best ten days after the ten nights of the month of Ramadan, and especially uh, finishing off after Arafat, the next day is Eid al-Adha. So Alhamdulillah, the, uh, the um, uh, Tawa, um, the uh, Mile End uh, State, in, we will be holding um, the Eid al-Adha event in the Mile End Stadium, uh, organized by the Eid in the Park Committee in collaboration and partnership with uh, Lonely Orphans. So this is a wonderful opportunity for us to observe one of the greatest sunnahs of Rasul Sallallahu Alaihi Wasallam. A lot of things uh, we forget. One, uh, one of the main things we forget in Eid al-Adha is that uh, Eid is supposed to be performed in an open field. It's supposed to be performed in an open field, and this facility has been made available for the community. And the Prophet Sallallahu Alaihi Wasallam specifically mentioned that people should bring their own families. So it's not just for the men to come, bring your women folk, even uh, the children to come along and join in this uh, amazing uh, celebration, a moment of celebration, which is Eid al-Adha. And there's many fadilats. Uh, one should perf- uh, perform wudu home. So we recommend people to make it easy. There will be no facilities to perform wudu here. Perform wudu, prepare yourselves from home, come to the uh, Eid uh, gathering, and uh, hopefully the weather's good, inshallah, and we can perform Eid very well. The Prophet Sallallahu Alaihi Wasallam would himself come. He would, um, as you, whenever you visited Masjid al-Nabawi, you will see that he would, even though the masjid is a huge masjid, he would not perform in the masjid. He would come and perform in the field um, in front of Masjid al-Nabawi. So we should do that. It's a great sunnah in itself.